তাল তো অনেক রকম খাওয়া হয়েছে, একবার এইভাবে তালের সপ্তপরি ভাজা পিঠে বানিয়ে দেখুন, জাস্ট জমে যাবে। ভিতরটা দেখুন, বাইরেটা যেরকম মচমচে আর ভিতরটা কিন্তু পুরে ঠাসা। কীভাবে এই রেসিপিটা বানিয়েছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখেছেন কতটা সুন্দর লাগছে, যেমনি খেতে সুন্দর দেখতেও কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর লাগছে। চলুন শুরু করি। বন্ধুরা, আজ আমি আমার পরিবারে বানাবো সপ্তপরি পিঠা। তার জন্য দেখুন এখানে নারকোলটাকে কুড়ে নিচ্ছি, কুড়ে নিয়ে তারপরে আপনাদের দেখাবো কীভাবে সপ্তপরি পিঠাটা বানায়। দেখুন কড়ার মধ্যে নারকোল আর পরিমাণ মতন চিনি দিয়ে আমি এবারে পুরটা, নারকোলের পুরটা রেডি করে নিচ্ছি। দেখুন দেখুন এখানে নারকোল ছাইটা আমি নারকোলের পুরটা কিন্তু একদম রেডি করে রেখেছি। আর এর মধ্যে কিন্তু আমি 4টে এলাচ ফাটিয়ে দিচ্ছি, আপনাদের দেখানে এলাচটা দিলে কিন্তু নারকোল ছাইটা খুবই ভালো লাগে খেতে। দেখুন একদম রেডি হয়ে গেছে। দেখুন এবার দেখুন নামিয়ে নিচ্ছি, নিয়ে এবারে তালের ডোটাকে আরেকবার মেখে নেব। দেখুন না তালের এই রোদ থেকে কেটে নিয়ে এবার দেখুন হাত দেখুন এখানে সপ্তপুরি পিঠে পাটা বানানোর জন্য পুরটা একদম আমার রেডি হয়ে গেছে। দেখুন পুরটা সাইডে রেখে দিয়ে আমি আবার ডোটাকে বানিয়ে নেব। ডো বানানোর জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি পুরো 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ওই ময়দার মধ্যে দেবো স্বাদ মতন লবণ, আর দেবো হাফ চামচের মতন চিনি। এখানে দেবো 1 চামচের মতন সাদা তেল। দেওয়া সবকটা উপকরণ একটু আমি ভালো করে মাখিয়ে নেব, একটু ময়াম দিয়ে নেব। দেখুন এই তেলটা দিলাম, কিন্তু সপ্তপরির পিঠেটা কিন্তু খুবই ভালো লাগবে। এরকমভাবে বানালে দেখবেন খুবই সুন্দর লাগবে। এখানে দেখুন চিনি, লবণ আর তেল দেওয়ার কারণে ময়দাটা দেখুন একদম কত সুন্দর একটা ময়ামের মতন হয়ে গেছে আর ডো হয়ে যাচ্ছে। দেখছেন ভিজে ভিজে ভাব এসে গেছে। এবার এই ময়দার মধ্যে দেব 2 চামচের মতন আমুল দুধ। আমুল দুধটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। দিয়ে আমুল দুধটা একটু ময়দার সাথে এবারে মাখিয়ে নেবো ভালো করে, যাতে দুধটা চারিদিকে মেখে যায়। দেখুন এখানে ময়দাটা দুধের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এবার এখানে দেখুন আগে থেকে আমি তালের পিউরি বার করে নিয়েছি। এবার এই তালের পিউরি দেবো আর মাখাতে থাকবে, এতে কিন্তু জল দেওয়া যাবে না।
দেখুন এখানে ডোটা আমার মাখা হয়ে গেছে, দেখে নিন খুব শক্ত নয়, খুব নরম, যেরকম লুচি পরোটা আমরা ডো মাখি ঠিক সেরকমই মেখে নিচ্ছি। এবার একটু 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেস্ট রেখে দিলাম। এখানে দেখুন 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। একটু আমি মেখে নেব। দেখুন ডোটা মেখে নিয়েছি। এবার ডোর থেকে আমি লেচি কেটে নেবো একটু বড় বড় করে। আপনারা চাইলে ছোট ছোট যেরকম লুচি করা হয় সেরকম লেচি করে করে নিতে পারেন। আমি এখানে একটু বড় বড় লেচি করে নিচ্ছি। এবারে লেচিগুলো একটু সমান করে নিচ্ছি। দেখুন এখানে লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিয়ে এখানে একটা দেখুন রুটি চাকতি নিয়ে নিয়েছি। এবার এই রুটি চাকতির মধ্যে এখানে ময়দা দিয়ে দেবো, দিয়ে আর বেলে নেবো। একটা বড় করে আমি রুটি বেলে নেব। দেখুন এখানে একটা আমি বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এদিকে দেখুন এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। আবার চাইলে বাটি হোক যে কোনো একটা জিনিস দিয়ে এবার আমি এই কেটে নিচ্ছি, আপনারা কেটে নেবে। দেখুন এখানে আমি কেটে নিয়েছি। এরকমভাবে আমি কিন্তু সবকটা রুটি বেলে কেটে নেব। দেখুন রুটিটা কিন্তু আমি একদম পাতলা করেই বেলছি। দেখুন ঠিক কিরম পাতলা। আর আমার ওখানে গ্লাসটা ছোট হয়ে গিয়েছিল লেচিগুলো, তার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটি দিয়ে সবকটা কেটে নেব। দেখুন এবার বড় লাগছে। এইভাবে আমি সবকটা কেটে নিয়েছি। এইগুলো কিন্তু আর ফেলে দেবো না, এইগুলো একইভাবে কিন্তু আমি ওরকমভাবে রুটি করে নেব। দেখুন এখানে সবকটা বেলা হয়ে গেছে। এবারে রুটি চাকতির মধ্যে একটা লেচি নিয়ে নিলাম। এই লেচির মধ্যে নারকলের পুরটা দিয়ে দিলাম। এবারে মুড়ে নেব।
এবার দেখে নিন, নারকোলটা দিয়েই মুখটাকে যেরকম নারকোল পিঠে করা হয় আমরা ঠিক ওরকমই মুড়ে নিতে হবে। কেন আপনাদের আমি যেরকম পুলি পিঠে আপনাদের দেখিয়েছি ঠিক সেরকমই আমি ডিজাইনটা দেখুন, এটা সপ্তপুরী পিঠা বলে। দেখুন এটা শুধু তেলে ভাজা আর ওটা ভাপিয়ে নিয়েছিলাম। দেখে নিন, আর একটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এই দুদিকের মুখটাকে ধরে ভালো করে চেপে দিলাম, দিয়ে দেখুন এরকম ভাঁজ ভাঁজ করে দেখে নিন, এরকম করে সবকটা তৈরি করে নেব একইভাবে। দেখুন এখানে সবগুলো সপ্তপুরি পিঠা তৈরি হয়ে গিয়েছে, রেডি করে নিয়েছি। এবার চলুন ভেজে নেব। আর কতটা সুন্দর লাগছে দেখেছেন? এখানে দেখুন উনানটা আমি জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে উনানে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা হালকা গরম হলে এবার আমি সপ্তপুরি পিঠাগুলো ছেড়ে দেবো। দেখুন একটু হালকা গরম হয়েছে, আমি একটা একটা করে এটা ছেড়ে নিচ্ছি। একদম খুব গরম করলে হবে না, তাহলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যদি এটা ভাজা করছি তার জন্য তেলটা কিন্তু হালকা গরম করে রেখে দিতে হবে। আমি দেখুন এখানে কিছুটা দিয়েছি, বাদ বাকিগুলো আবার ভেজে নেব। এবার দেখুন এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দেব আস্তে আস্তে। দেখুন পিঠেগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন? দেখছেন কত সুন্দর লাগছে দেখুন। ঠিকঠাকভাবে যদি ডোটা মাখা যায় পিঠেগুলো কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে নিন। দেখছেন? আমি এর থেকে কিন্তু আর বেশি লাল করবো না, এবার তুলে নেব। দেখুন বাদ বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন সব পিঠাগুলো আমি পুরো একদম ভেজে নিচ্ছি আর কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা চাইলে কিন্তু মিষ্টি রস করে এর মধ্যে দিতে পারেন। আর কতটা খাস্তা করেছে, আমি ভাজা খাবো বলে আমরা। দেখুন এখানে কতটা সুন্দর খাস্তা মতন হয়েছে, দেখেছেন? এ দেখুন, দেখুন একদম খাস্তা মচমচে হয়েছে। ঠিক এরকমভাবে সপ্তপরি পিঠাগুলো ভাজলে কিন্তু খেতে জাস্ট দারুণ হবে। তো আজকে আমার এই সপ্তপরি পিঠাগুলো কেমন লেগেছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।